নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জনবিরোধী এই বাজেটের বিরুদ্ধে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বিজেপি তৃণমূলের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। এই সন্দেশখালীতে দিনের পর দিন মা বোনেদের উপর নির্মম অত্যাচার করা হলো কেন? তৃণমূল নেত্রী জবাব চাই, জবাব দাও। হয়েছে। তাই আপনাদের কাছে আবেদন জানাই, হলদিয়ার মানুষের কাছে, গোটা হলদিয়া শিল্পনগরী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে কারখানার গেটে গেটে শ্রমিকদের বিক্ষোভ। কবে দেখছেন এইচপিএল এ বিক্ষোভ, কবে দেখছেন পোর্টের মধ্যে বিক্ষোভ হচ্ছে, কোথাও দেখছেন হিন্দুস্তান লিভারের মধ্যে বিক্ষোভ হচ্ছে, টাটা স্টিলে বিক্ষোভ হচ্ছে। গোটা হলদিয়া জুড়ে কারখানার গেটে গেটে শ্রমিকরা আজকে বিক্ষোভে সামিল হয়েছে। কারণ তৃণমূলের নেতারা তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যেভাবে কারখানার মালিক পক্ষের সঙ্গে নিজের আতাত করে নিয়ে শ্রমিকদেরকে ঠকাচ্ছে, বিভিন্ন জায়গায় পিএফ এর টাকা তুলছে শ্রমিকদের কাছ থেকে, জমা পড়ছে না, ইএসআই টাকা তুলছে, জমা পড়ছে না। আজকে শ্রমিকদের ভবিষ্যৎটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে। তার সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকার এই যে লোকসভা নির্বাচনে আরেকবার আপনাদের স্মরণ করতে হবে যে এই নরেন্দ্র মোদীর সরকার বছরে দু কোটি বেকারের চাকরি আর পনেরো লক্ষ টাকার গল্প শেষ। এখন ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে বিভাজন করতে চাইছে। তাই এই বিভাজনের বিরুদ্ধে আর পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের এই নৈরাজ্যের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের পার্টি ডাক দিয়েছে তৃণমূল বিজেপি।